আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম শনাক্তকারী বিক্রিয়া, শনাক্তকারী পরীক্ষা নতুন আরেকটি ক্লাস। ঠিক আছে, এটাকে আমরা শনাক্তকারী বিক্রিয়া বা শনাক্তকারী পরীক্ষা বলতে পারি। তো আজকে আমরা কোনটা শনাক্তকরণ করব? আজকে আমরা করব ইথানয়িক এসিড। তো চলো আমরা ইথানয়িক অ্যাসিডটাকে শনাক্ত করি। তাহলে ভাইয়া ইথানয়িক অ্যাসিডটাকে যদি তুমি শনাক্ত করতে চাও বা আইডেন্টিফাই করতে চাও, তোমাকে দুইটা স্টেপে আইডেন্টিফাই করতে হবে। কয়টা স্টেপে? দুইটা স্টেপে। প্রথমত তুমি ইথানয়িক অ্যাসিডটাকে নিবা, এই যে ethanoic acid C H three C double H. এই ইথানয়িক অ্যাসিডের সাথে আমি বিক্রিয়া করাবো কার? সোডিয়াম বাইকার্বনেটের। কার বিক্রিয়া করাবো? সোডিয়াম বাইকার্বনেট, এই যে সোডিয়াম বাইকার্বনেট। তাহলে এখানে উৎপাদটা কি উৎপন্ন হবে চলো দেখি আমরা, উৎপাদটা কি উৎপন্ন হবে দেখো। এই যে ইথানয়িক অ্যাসিডটা, মেকানিজমটা আগে দেখি। ইথানয়িক অ্যাসিডটাকে ভাঙলে আমরা পাবো C H three C double O minus এবং কি পাবো? H plus. আর এই সোডিয়াম বাইকার্বনেটটাকে ভাঙলে আমরা পাবো এন এ প্লাস এবং H C O three minus H. তাহলে আমরা এজ ইউজুয়াল জানি পজিটিভ যায় নেগেটিভ নেগেটিভের কাছে, তাই না? মেকানিজমটা হচ্ছে এরকম যে এন এ প্লাসটা যাবে এর সাথে, তাহলে এখানে উৎপন্ন হবে sodium ethanoate C H three C double O N A. আর এখানে যে বাইকার্বনেটটা এইচ প্লাসের সাথে মিলে তৈরি করবে H two C O three, যেটাকে আমি পরবর্তীতে দেখি যে এটা পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়ে যাচ্ছে। এই বাইকার্বনেটটা পরবর্তীতে পানি এবং কার্বন ডাইঅক্সাইড হিসেবে কি হচ্ছে? উৎপন্ন হচ্ছে। ওকে, তাহলে প্রথম স্টেপে আমরা কি করলাম যে ইথানয়িক অ্যাসিডটাকে শনাক্তকরণের জন্য আমরা সোডিয়াম বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করলাম। তাহলে এখানে সোডিয়াম ইথানয়েট এবং হাইড্রোজেন কার্বনেট অর্থাৎ পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হলো। পরবর্তীতে এখন কাজ শেষ হয় নাই, এখনো কি শনাক্তকরণ হয়েছে? হয় নাই, কারণ শনাক্তকরণ করতে হলে কোনো একটা সিমটমস বা লক্ষণ লাগবে, কোনো একটা জিনিস হইতে হবে যেটা দিয়ে ইজিলি আইডেন্টিফাই করতে পারে ওখানে ইথানয়িক ইথানয়িক এসিড আছে। তাহলে পরবর্তীতে এই যে মেইন বিক্রিয়কটা নিবা সোডিয়াম ইথানোয়েটটা, এই যে sodium ethanoate C H three C double O N A, এবং এটা কয় মোল নিতে হবে এটা মাথায় রাখতে হবে। এটা নিবো আমরা চার মোল। কয় মোল ভাইয়া? চার মোল। ঠিক আছে, চার মোল আমি সোডিয়াম ইথানোয়েট নিলাম এবং এর সাথে বিক্রিয়া করাবো কার জানো? Arsenic trioxide A S two O three. এটার নাম কি? আর্সেনিক ট্রাইঅক্সাইড। মানে এটার সাথে এটা বিক্রিয়া করালাম। তাহলে এখানে একটা উৎপাদ উৎপন্ন হবে। দেখো উৎপাদটা কি? উৎপাদটা হচ্ছে এই যে অক্সিজেন, তার হাত দুইটা, এখানে একটা এখানে একটা, দুই হাতে দুইটা আর্সেনিক থাকবে, এখানে একটা এখানে একটা। আর আর্সেনিকের হাত হচ্ছে টোটাল তিনটা, আর্সেনিকের দুজনে থ্রি, এক হাত তো এখানে হয়ে গেছে, বাকি এখানে একটা হাত এখানে একটা। সিমিলারলি এই আর্সেনিকের একটা হাত এখানে এখানে একটা। তো চার হাতে কি বসবে এটা একটু বুঝো। চার হাতে দেখো এখানে সিএস থ্রি আছে না, এই যে এটা মিথাইল মূলক কয়টা আছে? চারটা। তাহলে চার হাতে চারটা মিথাইল মূলক বসবে, এই যে C H three C H three C H three C H three. এটার নাম কি বলতে পারবা? এটা কিন্তু একটা মানে অদ্ভুত নাম আছে, এটার নামটা হচ্ছে ক্যাকোডিল, ক্যাকোডিল অক্সাইড, ক্যাকোডিল অক্সাইড।
আর এটা যখন উৎপন্ন হয় তখন একটা অদ্ভুত বা উদ্ভট গন্ধ, তীব্র তীব্র উৎকট গন্ধ, মানে খুবই বাজে একটা গন্ধ আর কি এখানে তৈরি হয়। এই গন্ধটার কারণে আমি আইডেন্টিফাই করতে পারি যেখানে কিছু একটা উৎপন্ন হয়েছে, যেটার নাম কি? ক্যাকোডিল অক্সাইড। এবং ক্যাকোডিল অক্সাইড উৎপন্ন হওয়ার উৎপন্ন হয়েছে কেন? কারণ এখানে একটা স্পেশাল বিক্রিয়ক ছিল, এই বিক্রিয়কটাকে ইথানয়িক এসিড। ঠিক আছে, এখানে আরো কিছু উৎপাদ উৎপন্ন হবে, তাহলে সেগুলোতে আমরা যাচ্ছি। যে তাহলে এখানে আর্সেনিক দুইটা, এই যে এখানে দুইটা আর্সেনিক ছিল, দুইটা আর্সেনিক গেল, আর এখানে চারটা মিথাইল মূলক দুইটা আর্সেনিকের হাতে চলে গেল, আর একটা অক্সিজেন চলে গেল। এখন অবশিষ্ট কি কি থাকে দেখো, এখানে অবশিষ্ট থাকে দুইটা অক্সিজেন, এখানে অবশিষ্ট থাকে চারটা সোডিয়াম, চার চারটা কার্বন, এবং আরো এখানে দুইটা অক্সিজেন না, টোটাল আটটা অক্সিজেন এখানে আটটা, আর এখানে আবার দুইটা অক্সিজেন, টোটাল দশটা অক্সিজেন। তাহলে ওই দশটা অক্সিজেন গুলা কাদের কাদের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হচ্ছে দেখো, এখানে হচ্ছে বেসিক্যালি দুই মোল সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়। এই যে দুই মোল সোডিয়াম কার্বনেট, কেমনে এখানে সোডিয়াম ছিল কিন্তু চারটায়, যে দেখছো, তাহলে এখানে দুই মোল সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়, পাশাপাশি কার্বন ডাইঅক্সাইডে কি হয় ওখানে উৎপন্ন হয়। ঠিক আছে, কয়টা? দুই মোল। তাহলে আমি বলছিলাম কয়টা অক্সিজেন টোটাল, দেখো অবশিষ্ট ছিল, এখান থেকে একটা অক্সিজেন তো এখানে চলে গেছে, তাহলে এখানে অক্সিজেন কয়টা থাকে? দুইটা, আর এখানে চারটা, আর এখানে যে দুইটা আটটা, টোটাল দশটা অক্সিজেন ছিল। দশটা অক্সিজেনের মধ্যে এখানে দেখো তিন দোকানে ছয়টা চলে গেল, আর এখানে দুই দোকানে চারটা, টোটাল দশটা হইলো। কার্বন এখানে দেখো যে দুইটা, আর এখানে সামনে দেয়াতে দুইটা, টোটাল চারটা কার্বন, আর এখানে সামনে ফোর দেয়াতে এই যে এখানে চারটা কার্বন, এখানেও চারটা, টোটাল আটটা কার্বন ছিল। আটটা কার্বনে এখানে চারটা গেছে আর ওখানে চারটা, আর সোডিয়ামটা চারটা বললাম। ঠিক আছে, তাহলে আমি তোমাকে বিক্রিয়ার সাথে সাথে কি কি উৎপন্ন হয়েছে সেটাও আমি এখানে কি করলাম তোমাকে বলে দিলাম। ওকে, আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে আমাদের বিক্রিয়া, এবং এই বিক্রিয়াটাকে একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে ক্যাকোডিল টেস্ট। ক্যাকোডিল টেস্ট, ক্যাকোডিল টেস্ট কেন? কারণ এখানে একটা যৌগ উৎপন্ন হয় যার নাম হচ্ছে ক্যাকোডিল অক্সাইড, ক্যাকোডিল টেস্ট বা ক্যাকোডিল পরীক্ষা। ওকে, তাহলে আমরা ইথানয়িক এসিড শনাক্ত করব কিভাবে? ইথানয়িক এসিড যদি শনাক্ত করতে চাই, প্রথমত এই ইথানয়িক এসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া করা লাগবে। তাহলে আমি এখানে পাবো সোডিয়াম ইথানোয়েট, কার্বনিক এসিড, যে কার্বনিক অ্যাসিডটা পরবর্তীতে ভেঙে পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, যে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে একটা গ্যাস, আবার এখানে বুদবুদ তৈরি হয়, বুদ। পরবর্তীতে এখানে যে মেন উৎপাদটা আছে না সোডিয়াম ইথানোয়েট, এই সোডিয়াম ইথানোয়েটের সাথে আর্সেনিক অক্সাইডের বিক্রিয়া হয়। আর্সেনিক অক্সাইডের বিক্রিয়া হওয়ার ফলে এখানে উৎপন্ন হয় ক্যাকোডিল অক্সাইড, এবং এই ক্যাকোডিল অক্সাইড উৎপন্ন হওয়ার সাথে সাথে এখানে একটা তীব্র দুর্গন্ধ সৃষ্টি হয়, তীব্র উৎকট একটা গন্ধ সৃষ্টি হয়, এবং সাথে উৎপন্ন হয় সোডিয়াম কার্বনেট এবং কার্বন ডাইঅক্সাইড। এই যে তীব্র যখন উৎকট গন্ধটা সৃষ্টি হইলো, আমি যখন স্মেল পাইলাম তখনই বুঝতে পারতেছি এখানে আছে কে? ইথানয়িক এসিড।
কি আছে? ইথানয়িক এসিড। তাহলে ইথানয়িক এসিড আমরা দুইটা ভাবে শনাক্ত করতে পারি, দুইটা ভাবে না, দুইটা বিক্রিয়ার মাধ্যমে শনাক্ত করতে পারি। এক নম্বর বিক্রিয়া হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট দিয়ে বিক্রিয়া করব, দুই নম্বরটা হচ্ছে আর্সেনিক ট্রাইঅক্সাইড দিয়ে বিক্রিয়া করব। তাহলে আমার উৎপন্ন হবে ক্যাকোডিল অক্সাইড, এবং এই ক্যাকোডিল অক্সাইডের যে গন্ধ, স্মেল, এটা উৎপন্ন হয়েছে না, এই স্মেলটার কারণেই বুঝতে পারি যে বিক্রিয়ার শুরুতে কে ছিল? ইথানয়িক এসিড। তাহলে ইথানয়িক এসিড শনাক্তকরণে ভূমিকা পালন করতেছে কে? ভূমিকা পালন করতেছে একটা উৎপাদ যেখান থেকে তীব্র উৎকট গন্ধ আসে, সেটা হচ্ছে ক্যাকোডিল অক্সাইড, আর এটাকে ক্যাকোডিল টেস্টও বলা হয়। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস, যেখানে আমরা ইথানয়িক এসিড কি করেছি? শনাক্ত করেছি। আজকের ক্লাসে আমরা কি করেছি? ইথানয়িক এসিডটা শনাক্ত করেছি দুইটা বিক্রিয়ার মাধ্যমে। তো পরবর্তীতে আমরা আরেকটা শনাক্তকরণ বিক্রিয়া নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।